তো
আমি ফুরফুরা শরীফ থেকে বলছি, এমএলএ সওকাত মোল্লা বলছেন?
হ্যাঁ বলছি।
আচ্ছা, একটা খবর শুনছি ওই মিন্টু শিকারি বলে ভাঙড়, ওকে আপনি তুলে নিয়ে এসেছেন, এরকম কি খবরটা কি সত্য কি?
থানায় নিয়ে চলে গেছে,
আচ্ছা, কি আপনি তুলেছিলেন না থানা তুলেছে?
থানায় তুলে দিয়েছি আমরা।
কি কারণে?
কারণ হচ্ছে তো আপনার এই মিন্টু শিকারি উল্টো পাল্টা গালাগালি করছে, সব জায়গায় পরিবেশটা নষ্ট করছে।
প্রুফ আছে?
আরে আপনি কে? কত বড় লাখ হয়েছে আপনি?
আমি ফুরফুরা শরীফ থেকে বলছি, পীর সাহেবের ছেলে বলছি।
আপনার পুরুষ ওখানে হ্যাঁ পূর্ব সেটা শুনতে পূর্ব কি কথা বলেন পারেন আপনি? পূর্ব শুনতে বলছেন আপনি এমনি হয়ে গেছেন নাকি?
আমি জানতে চাইছি আপনি যে বলছেন মিন্টু শিকারি যে গালাগালি, প্রুফ আছে কি?
আরে আপনি কে? আপনি কে? আবার আপনি কত বড় লাখ হয়েছেন? আপনাকে জবাব দেবো
কেন এই জানাটা কি লাট সাহেবের ব্যাপার? আমি তো ভদ্রভাবে আপনাকে জানতে চাইলাম,
না না, এই জিজ্ঞেস করে অধিকার কে দিয়েছে আপনার? কে আপনি?
কিন্তু ভদ্রভাবে আপনার কাছে জানতে চাইছি যে আপনি যে বললেন গালিগালাজ করছে, ছেলেটাকে তো চিনি, ছেলেটা তো গালিগালাজ করার ছেলে নয়, তাই জিজ্ঞেস করলাম যে আপনি কাছে
ভদ্রভাবে আপনি কথা বলছেন কেন? আপনার সেই কাণ্ডগুলো হাত পা গুলো করে ফেলে রেখে দেবো এবারে, যদি পারলে বাঁচাবো না। আপনাকে বলে দিলাম আজকে, এই প্রুফ থাকলো
আপনার এত বড় সাহস, আল্লাহ শোনেন, আপনি যে ব্যবহারটা দেখাচ্ছেন বিচার কিন্তু আল্লাহ করবে।
বাংলা আছে তাই না? হ্যাঁ হ্যাঁ, আপনার মতো লোক আমি খুব খুব চিনি, বুঝলেন?
শোনেন, আপনার এই বিচারটা আল্লাহ করবে।
মুসলমানের কলঙ্ক আপনি, মুসলমানের কলঙ্ক,
আপনি হাত পা ভাঙবেন বলছে, তার আগে যদি আল্লাহ আপনার হাত পা ভেঙে দেয়,
মুসলমানের কলঙ্ক আপনি, আপনি হলেন মুসলমানের কলঙ্ক, বুঝলেন?
এটা আপনি যেটা বলছেন আমি তো শুধুমাত্র আপনার কাছে শুনলাম, তাই সত্য মিথ্যাটা জানার জন্য আপনাকে ফোন করলাম।
আপনার এত বড় অধিকার কে দিয়েছে? আপনার আমার কাছে জিজ্ঞেস করার অধিকারটা কে দিয়েছে?
যা বাবা, আমি সত্য মিথ্যাটা জানার জন্য আপনাকে ফোন করতে পারি না? আপনি একটা মানুষ, আপনাকে ফোন করতে পারি না?
সত্য মিথ্যাটা জানবেন।
আমি একজন মানুষ, আপনাকে জিজ্ঞেস করতে পারি না যে ভাই খবরটা পেলাম সত্য না মিথ্যা?
আপনি আমার কাছে কৈফিয়তটা চাইছেন কেন? ভাই ক্ষমতা আপনার, আপনার কথা বলে আপনি আমাকে জিজ্ঞাসাবাদ করছেন কেন? আপনি কত বড় আমাকে মাথা পড়াই দেখেন।
যা আপনি যখন বললেন যে আরে বাবা মানুষ মানুষকে জিজ্ঞেস করতে পারে না, আমি তখন আপনাকে জিজ্ঞেস করছি।